আসসালামু আলাইকুম। রাত 10টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার একান্ত বৈঠক। এক ইউনিয়নেই পাওয়া গেল সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রীর ৫ আলিশান বাড়ি। তিন দেশের বুলগেরিয়ান দূতাবাসে ভিসার আবেদন করতে পারবেন বাংলাদেশি শিক্ষার্থীরা। এক সপ্তাহে ডেঙ্গুতে প্রাণ গেল ৩৪ জনের। ভারতে বসে দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন হাসিনা, অ্যানি। শহীদরা জাতির সম্পদ, দলীয় নামে ভাগ করতে চাই না, জামায়াত আমির। সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার ৭ দিনের রিমান্ডে। ১৭ জেলায় ৬০ কিলোমিটার বেগে ঝড়ের আভাস। কোম্পানীগঞ্জের চেয়ারম্যান ও সাবেক সচিবের বিরুদ্ধে দুদকের মামলা। দুই পুত্রকে নিয়ে লুটপাটের সাম্রাজ্য গড়েন মকবুল। মিরসরাইয়ে ঝর্ণার কূপে পড়ে বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থীর মৃত্যু। দিল্লিতে নার্সিং হোমে ঢুকে ডাক্তারকে গুলি করে হত্যা করল দুই কিশোর। এবং ভারতে সচিবালয়ের তিনতলা থেকে লাফ দিলেন স্পিকার ও ৩ এমপি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আজ শুক্রবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সফররত মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে এক সংক্ষিপ্ত একান্ত বৈঠক করেছেন। অধ্যাপক ইউনূস বলেছেন, ঢাকায় তার পুরনো বন্ধুকে স্বাগত জানাতে পেরে তিনি খুবই খুশি। বৈঠকে অধ্যাপক ইউনূস ছাত্র নেতৃত্বাধীন বিপ্লব, ছাত্র ও জনগণের আত্মত্যাগ এবং বিগত সরকারের সংঘটিত গণহত্যা নিয়ে সংক্ষিপ্ত বক্তব্য দেন। প্রধান উপদেষ্টা মালয়েশিয়ার বিশ্ববিদ্যালয় এবং এর নেতাদের সঙ্গে তার দীর্ঘ সম্পর্ক নিয়েও কথা বলেন। দুই নেতা তাদের ঘনিষ্ঠ বন্ধুদের নিদর্শন হিসেবে একই গাড়িতে চড়ে দ্বিপক্ষীয় বৈঠকের ভেন্যুতে যান। ঢাকার কেরানীগঞ্জের কোন্ডা ইউনিয়নের কাউটাইলঘাট এলাকায় বুড়িগঙ্গা নদীর পাড়ে নিরিবিলি একটি বাগান বাড়ি। প্রধান ফটক দিয়ে প্রবেশ করে চোখে পড়ে দামি দামি গাছের একটি জঙ্গল। দামি টাইলসে মোড়ানো রাস্তায় কিছু দূরে গিয়ে জঙ্গলের শেষ প্রান্তে পাওয়া গেল একটি আলিশান দোতলা বিল্ডিং। বিল্ডিংয়ের নিচে আছে পানির ফোয়ারা, সুইমিং পুল। পাশে বুড়িগঙ্গার সঙ্গে আছে শান বাঁধানো ঘাটও। জঙ্গলের অন্য প্রান্তে কর্মচারীদের জন্য আছে কিছু ঘর। ঢাকা এবং দেশের বাইরে তো আছেই, শুধু নিজ নির্বাচনী এলাকা কেরানীগঞ্জের কোন্ডা ইউনিয়নের ঘুরে পাওয়া গেছে তার এমন অন্তত ৫টি আলিশান বাড়ি এবং একটি খামারের সন্ধান। যদিও shekh hasina পালানোর পর তার সবকটি বাড়িতেই ভাঙচুর চালিয়ে জ্বালিয়ে দিয়েছে স্থানীয় জনতা।
ভারতীয় ভিসা বন্ধ থাকায় বুলগেরিয়ায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়তে যাওয়া বাংলাদেশি শিক্ষার্থীরা ভিয়েতনাম, পাকিস্তান ও কাজাখস্তানে বুলগেরিয়ান দূতাবাসে আবেদন করতে পারবে। শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের facebook এ এক পোস্টে এই তথ্য জানানো হয়েছে। পোস্টে বলা হয়েছে, বাংলাদেশি শিক্ষার্থীদের মধ্যে যারা বুলগেরিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছেন কিন্তু নয়াদিল্লিতে বুলগেরিয়ান দূতাবাসে তাদের ভিসার আবেদন জমা দিতে পারেনি, তাদের হ্যানয়, ইসলামাবাদ বা আস্তানা বুলগেরিয়ান দূতাবাসে আবেদন করার পরামর্শ দেওয়া হচ্ছে। দেশে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গুর প্রকোপ বাড়তে শুরু করেছে। মৃত্যুর পাশাপাশি আক্রান্তের সংখ্যাও বাড়ছে পাল্লা দিয়ে। হাসপাতালগুলোতে বাড়ছে রোগীর চাপ। স্বাস্থ্য অধিদপ্তরের ডেঙ্গু বিষয়ক প্রতিবেদনের তথ্য মতে, চলতি সপ্তাহে ডেঙ্গুতে ৩৪ জনের মৃত্যু এবং ৬,৭৩৩ জন হাসপাতালে ভর্তি হয়েছেন। bnp র যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, ভারতে বসে দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন দেশ ছেড়ে পালিয়ে যাওয়া shekh hasina. স্বৈরাচারদের বিচার না হলে এদেশের গণতন্ত্র হুমকির মুখে পড়বে। শুক্রবার দুপুরে লক্ষ্মীপুর সদর উপজেলার বাঙ্গাখা ইউনিয়নের আমান উল্লাহপুর আয়েশা দাখিল মাদ্রাসায় বন্যার্তদের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শহীদদের জাতির সম্পদ উল্লেখ করে জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা শহীদদের কোনো দলীয় নামে ভাগ করতে চাই না। শহীদরা জাতির সম্পদ, ইজ্জতের চূড়ান্ত সীমায় আমরা তাদের রাখতে চাই, দেখতে চাই। শুক্রবার গাজীপুরে ছাত্র আন্দোলনে নিহত শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে আয়োজিত মতবিনিময় সভায় তিনি একথা বলেন। শফিকুর রহমান বলেন, যার লড়াই করে বুকের রক্ত দিয়ে জীবন দিয়ে তাদের সন্তানরা, তাদের স্বামীরা, যাদের বাবারা এ সমাজকে মুক্তি এনে দিয়ে গেছেন, এ পরিবারগুলোর প্রতি সরকারকে অবশ্যই নৈতিক দায়িত্ব পালন করতে হবে, জাতিকেও দায়িত্ব পালন করতে হবে। জাতির অংশ হিসেবে আমরা এটুকু দায়িত্ব পালনের চেষ্টা করেছি। নওগাঁ ১ আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদারকে ৭ দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত। শুক্রবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুদ্দিন হোসেন এ রিমান্ড আদেশ দেন। এদিন শিক্ষার্থী রমিজ উদ্দিন রূপ হত্যা মামলায় সাধন চন্দ্র মজুমদারকে আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার তদন্ত কর্মকর্তা বাড্ডা থানার উপপরিদর্শক সৈয়দ ইমরুল শাহেদ তাকে ১০ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন। শুনানি শেষে আদালত ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে বৃহস্পতিবার রাত ৮:৩০টার দিকে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। ঢাকা সহ দেশের ১৭ জেলার উপর দিয়ে ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি হতে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া অফিস। শুক্রবার বিকেল ৩টা থেকে রাত ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, খুলনা, যশোর, কুষ্টিয়া, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট অঞ্চলের উপর দিয়ে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি হতে পারে। এ সময় আশঙ্কা রয়েছে বজ্রপাতের। একই সঙ্গে উল্লেখিত অঞ্চলগুলোর নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অফিস। নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার চরকাকড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হানিফ সবুজ ও সাবেক ইউনিয়ন পরিষদের সচিব মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। অসৎ উদ্দেশ্য অন্যায়ভাবে আর্থিক লাভের জন্য ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে জন্ম নিবন্ধন সনদ জালিয়াতির দায়ে তাদের বিরুদ্ধে এ মামলা করা হয়। শুক্রবার দুপুরে মামলার বিষয়টি নিশ্চিত করেছেন দুদক নোয়াখালীর কোর্ট ইন্সপেক্টর মোহাম্মদ ইদ্রিস। বৃহস্পতিবার বিকেলে দুদকের নোয়াখালীর সহকারী পরিচালক আবদুল্লাহ আল নোমান এ মামলা করেন। পাবনা ৩ আসনের চারবারের সংসদ সদস্য মোহাম্মদ মকবুল হোসেন নিজ এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন। হামলা মামলা দিয়ে প্রতিপক্ষকে করেছিলেন নাস্তানুবোধ। অস্বস্তিকর পরিবেশে ফেলে দখল বাণিজ্য ও অনৈতিকভাবে অবৈধ সম্পদের পাহাড় গড়ে তোলেন। তার এই অনৈতিক কাজের সহযোগী ছিলেন দুই পুত্র সাবেক ভাঙ্গুড়া পৌর ও উপজেলা চেয়ারম্যান গোলাম হাসনাইন রাসেল এবং উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ইবনুল হাসান শাকিল। গত ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর মকবুলের দুই পুত্র লাপাত্তা। একসময় জাতীয় পার্টির নেতা ছিলেন মকবুল। সুযোগ বুঝে যোগ দেন আওয়ামী লীগে। চট্টগ্রামের মিরসরাইয়ে ঝর্ণার কূপে পড়ে মুশফিকুর রহমান আদনান ও মাহবুবুর রহমান মুত্তাকিম নামের দুই বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। শুক্রবার উপজেলার ওয়াহেদপুর ইউনিয়নের বরদারোগাহাট এলাকার রূপসী ঝর্ণার কূপে এ দুর্ঘটনা ঘটে। জানা যায়, মুশফিকুর রহমান আদনান ঢাকা ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী ও মাদারীপুর জেলার চাষারা এলাকার আতিকুর রহমানের ছেলে এবং মাহবুবুর রহমান মুত্তাকিম নারায়ণগঞ্জ বিশ্ববিদ্যালয় কলেজের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী ও লক্ষ্মীপুর জেলার মরহুম মুরাদের ছেলে। ভারতের রাজধানী দিল্লিতে একটি নার্সিং হোমে ঢুকে এক চিকিৎসককে গুলি করে হত্যা করেছে দুই কিশোর। দিল্লির জৈতপুরে নিমা হাসপাতালে ঘটেছে এই ঘটনা। আগের রাতে ওই হাসপাতালে এসে এক কিশোর তার পায়ের আঘাতের চিকিৎসা করেছিল। সে ও তার বন্ধু আবার ওই হাসপাতালে গত রাতে আসে। তারা বলে ওই আঘাতের জায়গায় আবার ড্রেসিং করাতে চায়। ড্রেসিং করে দেওয়ার পর তারা বলে চিকিৎসকের সঙ্গে প্রেসক্রিপশন নিয়ে কথা বলবে। তারা ইউনানি মেডিসিনের চিকিৎসক জাভেদ আক্তারের চেম্বারে ঢোকে। কয়েক মিনিটের মধ্যে নার্সিং কর্মী গজালা পারভিন এবং মোহাম্মদ কামিল গুলির আওয়াজ শুনতে পান। তারা ডাক্তারের কেবিনে ঢুকে দেখেন তার মাথায় গুলি করা হয়েছে, চারপাশ রক্তে ভেসে যাচ্ছে। হাসপাতালের কর্মীরা জানিয়েছেন দুই কিশোরের বয়স ১৬ থেকে ১৭ বছরের মতো। পুলিশ জানিয়েছে তারা সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখছে, সেখান থেকে দুই কিশোরের পরিচয় পাওয়ার চেষ্টা করছে। আগের রাতে দুই কিশোর এসে একবার সবকিছু দেখে গিয়ে খুনের পরিকল্পনা করেছিল বলেই পুলিশ মনে করছে।
ভারতের মহারাষ্ট্রের সচিবালয় ভবন থেকে লাফ দিয়েছেন রাজ্যটির ডেপুটি স্পিকার সহ তিনজন সংসদ সদস্য। শুক্রবার দুপুরের দিকে ভবনটির তিনতলা থেকে তারা লাফ দেন। তবে ভবনের নিচে জাল থাকায় তারা রক্ষা পেয়েছেন। ভারতীয় বার্তা সংস্থা পিটিআই জানিয়েছে, মহারাষ্ট্র রাজ্যের ধাঙর গোষ্ঠীকে তফসিলি জনজাতির অন্তর্ভুক্ত করার দাবির প্রতিবাদে ডেপুটি স্পিকার নরহরি জিরওয়াল এবং অন্য তিনজন আদিবাসী সংসদ সদস্য সচিবালয়ের তিনতলা থেকে ঝাঁপ দেন। পুলিশ জানিয়েছে, ভবনের নিচে থাকা তারা তিনজনই আটকা পড়েন। কারো তেমন কোনো আঘাত লাগেনি। তাদেরকে নিরাপদে জাল থেকে উদ্ধার করা হয়েছে। সচিবালয়ে আত্মহত্যা প্রতিরোধের চেষ্টার অংশ হিসেবে 2018 সালে এই জাল স্থাপন করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা ভিডিওতে দেখা গেছে, তিনজন এমপি জাল থেকে নেমে আবার সচিবালয় ভবনে উঠেছেন। আমাদের আগামীকাল দুপুর 2টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।